Hey guys, welcome back to my YouTube channel. তো সকলকে প্রথমেই জানাই শুভ রামনবমী। তো আজকে আমি অনেক দিন পর আমার দিদি বাড়ি এলাম, অলমোস্ট এক বছর পরে। তো এদের এখানে একটু ছোটোখাটো একটু মেলা বসেছে, তো সেই জন্যই আজকে জোর করে আসা। মামনি আসবে, তো আমি বাড়িতে একা কেন থাকবো, তো আমিও এলাম। তো আজকে আমরা এখানে কি কি করব আর কি কি করলাম আর কেমন কি মেলা বসছে, কেমন কি হচ্ছে, তো সেটাই আজকে শেয়ার করব তোমাদের সাথে। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো এখানে এখন আমার টিফিনের ব্যবস্থা করছে আমার দিদি, তো দেখতেই পাচ্ছ। ওই জন্য আমি বাইরে ব্লগ করছিলাম, ইন্ট্রোটা শ্যুট করছিলাম, জোর করে ডাকলো। তুমি কি
ও আমি আমি ওটা
এটা গ্লাসে খা না,
তুমি খাও, তারপর আমি কাল আসে।
আমি খেয়ে নিচ্ছি, এবার তুমি খাও, তুমি খাও।
তুমি খাও, তুমি খাও।
টুমকিকে দিচ্ছিলাম, ও তো খেলো না, তো সেই জন্য আমাকেই খেতে হবে। আর আমি খুব ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খেতে পারি না, আমার যেন গলা একটা কেমন জ্বালা জ্বালা ভাব করে। তো তারপরে দিল চিকেন প্যাটিস, আর আমি খুব বেশি মিষ্টি মিষ্টি খাই না, ও জানে ভালো করে আমার দিদি, তো সেই জন্য আমার জন্য একটু প্যাটিস নিয়ে এসেছিলো, তো সেটাই খেলাম। বেশি কিছু খেলাম না। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
এটা নতুন কানের,
চলো এবার আমরা একটু সাজুগুজু করি।
গঙ্গা মেলার গিফট এটা, তাই না? কিন্তু যাইনি গঙ্গা মেলায়। দে এইটা দে, এইটা আমার খুব ভালো লাগে এই কানেরটা, এটা পরে নিবি বল। মানে আমার না এমনিই ঠিক আছে, গরমে কি পরবো বল। চলো এটা পরে নি। এই কানেরটাই সুন্দর লাগছে সব থেকে। না এই ড্রেসের সাথে যাবে নি, বাট গাউন টাউনের সাথে হেভি লাগবে। কানেরটা ক্যামেরাতে সুন্দর লাগেনি, আর রিয়েল অনেক সুন্দর লাগছে, প্রিটি প্রিটি হেভি লাগছে।
হঠাৎ করে চোখে পড়লো টুমকির এই নতুন পুতুলটা, কি সুন্দর লাগছে না, মিষ্টি লাগছে, সেই জন্য ভাবছি আমি একটু তোমাদেরও দেখিয়ে দিই। আর এখানে আমি করছি গেট রেডি উইথ টুমকি। তো টুমকির মা এখন নিজে নিজে রেডি হচ্ছে, তো সেই জন্য আমি ওকে একটু রেডি করে দিচ্ছি।
গাজর কোথায়
আর আজকে প্রচণ্ড গরম, সেই জন্য আমি আর ড্রেস ট্রেস চেঞ্জ করবো না, আমার আর ভালো লাগছে না।
হয়ে গেল এটা?
তাও জোর করে ওই কানেরটা ও আমাকে পরতে বললো যে সবাই ভালো করে সেজে যাবে। আমি ভাবলাম তো ঠিক আছে চলো পরেই নিই। তো তাই একটু কানেরটাই শুধু চেঞ্জ করেছিলাম আর টুমকিকে রেডি করছিলাম। টুমকি খুব একটা আমার কাছে সাজতে পছন্দ করে না, কারণ আমি খুব টাইট টাইট করে ওর চুল বাঁধি সেই জন্য। আর সবসময় বলি ওর চুলটা কেটে ফেলো কেটে ফেলো। সত্যি কথা বলতে আমার বাচ্চাদের একটু ছোটো চুলই ভালো লাগে। আর এখানে বাইরে মামনি আর সবাই মিলে একটু গল্প করছিল, আর টুমকিও দেখতে পাচ্ছ একদম রেডি। তো তারপরে আমরা সবাই মিলে রেডি সেডি হয়ে এখন মেলার দিকে যাচ্ছি।
যা ভালো লাগে বলে তো কথা নেই। সে ছোট্ট মেলা, দেখ কিছু নেই মেলাতে। এর মেলার পরিস্থিতি দেখে হাসি লাগছে।
এই বছর একসাথে অনেক অনুষ্ঠান একসাথে পড়াই, সেই জন্য মেলাগুলো সব জায়গায় একটু ছোটো ছোটোই বসেছে। তো এখানেও ছোটো মেলা বসেছে। আর এখন টুঙ্কি একটা ল্যাপটপের মতো কি একটা দেখছে নেবে বলে। আর আমার পছন্দ হয়েছে এখানের এই পাখিগুলো, কি সুন্দর লাগছে দেখতে। মানে আমি তাও নিলাম না, কারণ খুব একটা ভালো লাগছে না। আর তারপরে ছিল এখানে তিরিশ টাকার কানের, তো হারও ছিল তিরিশ টাকার মধ্যেই। তো সেরকম একটা ভালো লাগেনি, তো তাই আমরা এখান থেকেও কিছু নিলাম না।
কালো বলে দিবে
খোলো দা, খোলো তুমি খোলো, দেখাও।
এটা লেখা যাবে ওতে নামটা। এটা অন কর,
আরে লিখবি তো, এটা কি করছে দেখ, অন্ধকারে কি লিখ,
এটা অন কর। হ্যাঁ নে, এটাই কর, লে কর।
কোথা দেখি।
দেখি এটা খারাপ বলছি ওকে দিতে পার না। ওইটা হচ্ছে যত সব।
মেলায় কিছু পাখা কিনেছিল মামনি, তো সেই পাখা দিয়ে আমি এখন কাজ চালাচ্ছি, এত বেশি গরম। আর দেখছি এখানে মুরগি আর ফাটা কলাই বসেছিল, আর যেটা এখন তো সব শেষ হয়ে গেছে। আর তারপরে আমরা এলাম একটু ঘুগনি খেতে। ঘুগনির সাথে নিয়েছিলাম দুটো ডিম সিদ্ধ। তো ঘুগনিটা প্রথমে খেয়ে নিলাম। ঘুগনিটা খেতে একদম বেকার ছিল। তারপর খাওয়া দাওয়ার পরে দেখলাম মামনি টুঙ্কি আর পিকুর জন্য এইগুলো নিয়ে এসছে। আর কি সুন্দর লাগছে, লাইট জ্বলছে। তো মামনিকে বলছিলাম আমাকেও কিনে দিতে হবে। মামনির রিয়াকশান, বলছে তুই কি এখনও বাচ্চা আছিস যে কিনবি? তো আমি জোর করে তাও মামনিকে নিয়ে এলাম এই দোকানটাতে। আর কি সুন্দর লাগছে এখানে সব জিনিসগুলো। তো আমি এই বোতলের মধ্যে যেটা ছিল এটা কিনেছি। আর এখানে ছোটোদের একটা গাড়ি ছিল, দেখো কি সুন্দর লাগছে। লাস্টে নিলাম একটা আইসক্রিম, আর এটা খেতে খেতেই বাড়ি যাব। তো চলো ভিডিও এখানে এন্ড করছি, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই, গুড নাইট।